Welcome Soma allrounder lecture women both Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এবং কালকে আমি বেশি লং মানে বাবার যে অপারেশন বেশিটা দিতে পারিনি, ভিডিও করতে পারিনি। আমার নিজস্ব না কোনো মাথাতে কাজই করতো না, করছিল না, এতটাই আমি ডিপ্রেশনে চলে গেছিলাম। মানে এক তো আমি তোমাদেরকে বলেছি এই ঘরে আমি একা থাকি, আমাকেই সব একা করতে হয়। তো আমি যে মেডিসিন চার দিন ধরে জ্বর, বাড়িতে কেউ নেই, কেউ মেডিসিনটা এনে দেবে। তারপরেই ফোন আমার ভাইয়ের লন্ডন থেকে, বাবা হসপিটালে অ্যাডমিট, অপারেশন, বজ্রঘাত। এবারে ওইটা শুনে না আমি আরও পিচলেস এবং একা, পাশে কেউ নেই। এখনকার জেনারেশনে কেউ দাঁড়াবে না, কেন কি ওই তেমনভাবে তো ওরা মানুষ হবার চেষ্টা করেনি, তো কাউকে দোষ দিয়ে লাভ নেই। কিন্তু দেখবেন একটা না একটা দরজা খুলে যায়। হ্যাঁ, আমার জেনারেশনে আমার ভাই বোন আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, তারা রেসপন্স করছে। এই যে তিনটে দিন আমার যা গেছে, আমি যে কি করে বিশ্বাস দেওয়াবো, I am speechless. তো এবার আমি আসব আমার এজের মাদেরকে আমি ডেডিকেট করছি। যখন দেখবে এই যে আপনারা যে বা তোমরা আশ্রমে চলে যাচ্ছেন, কে লুকিয়ে নিখোঁজ হয়ে যাচ্ছেন, বুঝতে পারছি দুঃখটা, কিন্তু এই ভুলটা করবেন না। কেন যাবেন? আজ আমি এই যে আশ্রমে দুটি মা ঢুকলো, এত ট্যালেন্টেড, তো যাই হোক, এই ভুলটা করবেন না, আশ্রম চলে যাব, নিখোঁজ হয়ে যাব, কিছু করে নেব, কেন? দেখুন, পিতা দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, একা এসছি একা যাব। কাউকে দোষ দেবে না, নিজেকে দোষ দিন যে এটা আমার কপাল, আমার সন্তানরা আমাদের দেখছে না। ভাবুন এটা আমাদের কপাল। যেমন আমি ভেবেছি, এই যে বাবার অপারেশনে পাশে কেউ নেই এখনকার জেনারেশনে, কিন্তু আমার জেনারেশনে পিতা একটা দরজা তো খুলে দিয়েছে, ভাই আর বোনকে পাঠিয়ে দিয়েছে। এটাই তো ফারাক। তো আমার বলার বক্তব্য, অনেককে আমি দেখেছি, প্রত্যেক মাদের জমি জায়গা আছে, বাড়ি আছে। আমি দু তিনটে মায়ের কথা বলবো, যেটা আমি ব্লকে শুনেছি, তাদেরকেই বলবো। তারা হয়তো একটু এই সিক্সটি ইয়ার্স ওল্ড হবে। সেই তিন মাকে, পৃথিবীর সব মাকে কোটি কোটি প্রণাম। তো এই তিন মা, আমি তোমাদেরকে কিছু বলতে চাইছি যে দেখো, সন্তানরা বুঝবে না। এর মাঝে একটা কথা বলছি, আশ্রমে কেন, নিখোঁজটাও বা কেন, কেন করবে তোমরা? এখানে একটাই হয় কি, যতদিন মায়ের চোখ খোলা আছে দেখা যায়, তাও মায়ের উপরে অত্যাচার করছে। এনি হাও, যেখান তেখান নিয়ে মা হয়তো হাউস ওয়াইফ হয়ে ঘরেই আছে। এখন না ছেলে মেয়েদের মাথা খেয়ে নেয়, বাইরের মানুষরা মাস্টারপিস মাথায় বসে আছে, পুরো বাড়িটাকেই ছন্ন ছাড়া করে দেবে। কিন্তু আমি বলবো একটাই, যদি চলে যান না, তাদের একটা জিত হয়ে যাবে। কেন যাবেন? এই যে দু ট্যালেন্টেড মা বেহালায় আশ্রমে চলে গেল, আমার আফসোস লাগছে যে তোমরা গেলে কেন?
তোমাদের নিজের বাড়ি, তোমাদের গাড়ি, সবটাই আমি দেখেছি এবং এটা আমি শেয়ারও করেছি, শেয়ারও করেছি। কেন কেন গেলেন? কমেন্ট করবেন। আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার জিনিস, সন্তানদের ভয় পালিয়ে যাচ্ছেন না ওদের সুখী রাখার জন্য চলে যাচ্ছেন? কোনটা কোনটা? যখনই আশ্রমে যাবে না তখনই ভেবে নেবেন আপনাদের সন্তানরা আরও মজা লুটবে। সবসময় মনে করুন, একা এসছি একা যাব। দুটো হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, নিজের কর্মটা নিজে করে নেব। No dependent any member, response পাবেন না, কিন্তু হাড্ডাহাড্ডি লড়ে যান। দেখুন না, লড়ুন আর প্রমাণ রেডি করুন। এটা আমি একদমই পছন্দ করি না। এই যে মারা আশ্রম চলে যাচ্ছে, নিখোঁজ হয়ে যাচ্ছে, তারা সেই মারা কতটা দুঃখী, তাহলে সেই মাদের ওপরে কতটা টর্চারিং করে সন্তানরা, তবেই তো মারা এই স্টেপটা নিচ্ছে, তাই না? তো এখানে আপনার যখন নিজের সব কিছু আছে, আপনি কি বেরাচ্ছেন? সন্তানদের বের করুন। আইনত নিয়ম জানেন তো, আপনি যদি পুয়ার ফ্যামিলির থেকে বিলং করতেন, তখন যদি ঘরে সবার কাছে ঝাঁটা জুতো লাত খেতেন, আপনি গরিব, তখন আশ্রমে যান, ওইটা ঠিক আছে। কিন্তু যারা যাদের টাকা আছে, বাড়ি গাড়ি সব আছে, কেন আপনি চলে যাচ্ছেন বা আপনারা চলে যাচ্ছেন আশ্রমে? কেন? ওয়াই? কেন? ওখানে আপনার বেরাবার কথা না, আপনাদের বেরাবার কথা না, তাদের বের করে দিন।
কি করবে? জানে মারবে? মেরে দিক। আসবে না তো ঘন্টা। যখন দেখবেন সহ্যর বাইরে হয়ে গেছে তখন স্টেপ নেবেন, বসে থাকবেন না, কিন্তু বেরাবেন না। আর শুধু শুধু কাঁদবেন না, এক একটা করে প্রমাণ রেডি রাখবেন, যাতে অ্যালিগেশনগুলো আপনি কোর্টে থ্রো করতে পারবেন। এইগুলোকে রেডি রাখবেন, কিন্তু আশ্রমে যাবেন না। কেন কি বাড়িটা, গাড়িটা, জিনিসপত্র আপনার সন্তানদের না, আপনার হাজব্যান্ডের। এইটা মাথায় রাখবেন। আপনি অন্য স্টেপ নেন, আইনত স্টেপ নেন। আরে বাবা, যারা এখনও দেখতে পাচ্ছে না বা পরেও দেখবে না, স্টেপ নিতেই পারেন, এটা লিগেল, আপনি জিতবেন, তাই না? আপনি বের করে দেবেন, গেট আউট, বেরিয়ে যাও। কেন কি এটা তোমাদের স্বামীর ঘর। প্রত্যেক মারা সন্তানের ঘরে বসে খাচ্ছে না, স্বামীর টাকায় খাচ্ছে। অত্যাচার যতটা সহ্য করার করেছেন, তারপর টিট ফর ট্যাট হয়ে যান, নিজে উঠুন, নিজের রুমকে রেডি করুন, নিজের ড্রাই ফ্রুট রাখুন, নিজের জামা কেচে মেলে দিন, নিজের ঘরটাকে ঝাঁটান, নিজে বসে টিভি দেখুন, বোবা হয়ে যান, সন্তানদের সঙ্গে কথা বলবেন না। কেন কি কথা বলার লায়ক তারা কিছু ছাড়ে না। এর মাঝে একটাই কথা বলবো, এবারে সন্তানদের কথা বলবো। মায়ের চোখ যতদিন খোলা আছে, প্রত্যেক ছেলে মেয়েকে বলছি, সেই ছেলেমেয়েরা দেখা যাচ্ছে তাদের বাড়ি, গাড়ি, জিনিস, টাকা পয়সা খুব বড় লোক। কেন আছে? মায়ের তো চোখটা খোলা আছে। দেখা যাচ্ছে মায়ের ওপরে অত্যাচারও করছে, কিন্তু মা তাও আশীর্বাদ দিয়ে যাচ্ছে, আর তারা বড় হয়ে যাচ্ছে, মায়ের চোখের জল ফেলাচ্ছে, অসময়ে মায়ের কাছে এসে চালাকি করে জিনিস নিচ্ছে, পরেক্ষণেই লাত মারছে। তো প্রত্যেক ছেলেকে মেয়েকে বলবো, সন্তানদের বলবো, যতদিন মায়ের চোখ না বন্ধ হয় ততক্ষণ তোমরা যা পারে করো, কোথাকার বিল্ডার হয়ে যাও বা বিগ বস হয়ে যাও বা কলকাতা না আমেরিকা কেন অস্ট্রেলিয়ায় গিয়ে রাজত্ব করো, যেই দিনকে মায়ের চোখ বন্ধ হয়ে যাবে না, তার এক বছরের মধ্যে তোমরা বেগার হয়ে যাবে। সোশ্যাল মিডিয়াতে বললাম, হবেই। কেন কি সঠিক আশীর্বাদ তো তোমরা কারোর কাছে পাওনি। তোমরা মায়ের উপরে অত্যাচারও করেছো, মায়ের তাও মা পাল্টায়নি, তোমরা পাল্টালে। ভালো করে খেতে দিচ্ছ না, মায়ের সঙ্গে থাকছো না, দুটো জিনিস কিনে দিচ্ছ না, মায়ের সঙ্গে টাইম স্পেয়ার করছো না, মেডিসিন দিচ্ছ না। হ্যাঁ, কেন কি তোমাদের কাছে টাইম নেই? কেন কি তোমরা পার্টি করবে, তোমরা বাইরে আউট অফ স্টেশন ঘুরতে যাবে, ল্যাড়ালাপ্পা করবে। এখন সন্তানদের এমন হয়ে গেছে, ঘরে যদি মা হোক বাবা হোক, জ্বরে ভুগুক কষ্টে ভুগেও, তাও কিন্তু সন্তানরা ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ভেরি ইম্পর্ট্যান্ট তাদের মা বাবা না, ভেরি ইম্পর্ট্যান্ট নিজেদের এনজয়টা, ঠিক আছে? এবং এটাই তোমাদের বলবো, প্রত্যেক সন্তানদের, যারা যারা মায়ের চোখের জল ফেলাচ্ছ, কখনো সফল হবে না, বিফলে রান করবে। সোশ্যাল মিডিয়াতে বলছি, পৃথিবীতে কলিযুগ, ভগবান আসবে না, পিতাও আসবে না, তাই জন্যই তো পৃথিবীতে মাকে ভগবান বলে।
আমরা ভগবানকে দেখতে পাইনি বলে আমরা বলি, যিশু পিতাকে দেখতে পাইনি বলে আমরা বলি, তার জন্যই তো ভগবানরা ভায়া হয়ে মাকে পাঠিয়ে দিয়েছে ভগবান রূপে। বলে না, ভগবানের পর মা ভগবান বলে, পাঠিয়ে দিয়েছে। এবং মাকে যতই অত্যাচার করো, মা চুপ থাকবে, আশীর্বাদ দিয়েই যাবে। কাউকে কাউকে আমি দেখেছি এত কুলঙ্কর সন্তানরা, বহু জায়গায় আমি দেখেছি, বহু জায়গায় দেখেছি, অনেক ঘরের দেখবেন সন্তানরা ভালো থাকে, যখন সমাজের হাওয়া বাতাস খায় না, তখন নিজেরা ভেবে নেবেন তাদের মাথার ওপরে কেউ মাস্টার ডন আছে, যারা ছন্ন ছাড়া করে দিচ্ছে। আমরা মা, আমরা নারী সব পারি। এবং যতই ছাড়াছাড়ি করো, তোমাদের একদিন এমন দিন আসবে না, তোমাদের ভিক্ষা চাইতে হবে। যেই মাস্টারপিস ডন মাথার ওপরে উঠে বসে আছে, কেন কি সেই মা তো জানে আমার সন্তানরা তো এরকম ছিল না, আমার সন্তানরা এখন কি করে হলো। সে শান্তিতে ছুটি নিয়ে ওপরেও যেতে পারবে না। এবং দেখবে, এখনও বলছি, মাদেরকে তোমরা ঝাঁটা জুতো লাত মারো, গালাগালি দাও, সব কিছু করো, মা কিন্তু আশীর্বাদ দিয়ে যাচ্ছে। অ্যাট আ টাইম যখনই চোখটা বন্ধ হবে না, সব কটা বেগার হয়ে যাবে। গাড়ি বাড়ি কোনো মূল্য নেই, কোনোটাই মূল্য নেই। কেন কি যখন চোখ খোলা ছিল, পদে পদে মাই কিন্তু বাঁচিয়ে যায়, বাবার কাছে বাঁচায়, সমাজের কাছে বাঁচায়, টাকা চাইলে টাকা দেয়, তাদের মতন রান্না করে। কিন্তু তার ওপরেও মাস্টারপিস ডন দেখবেন আপনার সন্তানদের খারাপ করে দিয়েছে, আর ওইটাই এসে ওরা থ্রো করছে বাড়িতে।
তো এটা সোশ্যাল মিডিয়াতে আমি বারবার বলছি, মায়ের চোখ যতদিন খোলা আশীর্বাদ দিয়ে যাচ্ছে, করো করো, বাড়ি করো, গাড়ি করো, ল্যাড়ালাপ্পা করো, আমেরিকা যাও, দীঘা যাও, ইংল্যান্ড যাও, বাংলাদেশ যাও, দুনিয়া ঘোরো ঘোরো ঘোরো। কদিন পর তো বেগার হতে হবে, যেদিনকে মায়ের চোখ বন্ধ হবে। তারপরে দেখবে একটা বছরে তোমরা কোন লেভেলে পৌঁছাবে, তখন তোমরা না মায়ের ফটোর দিকে তাকাবে। তোমাদের মাকে নিয়ে অবহেলা করা হচ্ছে, যেই মা জন্ম দিল। এখন এমন সমাজ হয়ে গেছে না মা, সন্তানরা, আমরা জানি আমাদের সন্তান কেমন, কিন্তু বুঝে যাই কেউ মাস্টারপিস ডন মাথায় বসে আছে, ভাঙাচ্ছে। বি কেয়ারফুল হয়ে যাবেন। কেন যাবেন কোনো আশ্রমে, কেন নিখোঁজ হবেন? এটাই নিয়ে আমার ভাই সুজয় জানার কথা কিছু বলবো, আমাকে কমেন্ট করে জানাবেন।